নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দারুণ একটা জমির সন্ধান নিয়ে। মাত্র 5 লাখ টাকাতে মাটির রাস্তার ধারেই দারুণ জমি কিনুন। তাই জমিটির সম্বন্ধে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন প্রথমেই আলোচনা করে নেওয়া যাক জমিটির লোকেশন সম্বন্ধে। আমাদের এই জমিটিতে কেউ যদি বাই রোডে আসতে চান, পিয়ারলেস হাসপাতালের পাশ থেকে সোজা চলে আসুন গঙ্গাজোয়ারা গামী রোড ধরে গড়িয়া পাওয়ার হাউস অটোস্ট্যান্ড মোড়ে। সেখান থেকে 10 মিনিট হাঁটা পথে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই ট্রেনে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোজা চলে আসুন গড়িয়া স্টেশন। স্টেশনের বাইরে থেকে অটো ধরে সহজেই চলে আসুন গড়িয়া পাওয়ার হাউস মোড়ে। সেখান থেকে 10 মিনিটের হাঁটা পথ দূরত্বে আমাদের এই জমিটি। এইবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট 2 কাঠা জমি রয়েছে। জমিটির সামনে থেকে রেডি 8 ফুটের প্লটিং রাস্তা এবং 5 মিনিট দূরেই পিচের রাস্তা। জমিটি থেকে গড়িয়া স্টেশনের দূরত্ব মাত্র 3 কিলোমিটার এবং গড়িয়া মেট্রোর দূরত্ব মাত্র 4 কিলোমিটার। তাছাড়া জমিটি থেকে 1 কিলোমিটারের মধ্যে পাবেন সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক, অটো স্ট্যান্ড, বাসস্ট্যান্ড, ATM। জমিটি থেকে অটোস্ট্যান্ডের দূরত্ব মাত্র 10 মিনিট। আমাদের এই জমিটি পৌরসভা এলাকায় হওয়ার কারণে ইতিমধ্যেই পঞ্চায়েতের পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। আমাদের এই জমিটি শালি জমি। জমিটি কিনতে খুবই সহজেই আপনারা যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাবেন। এইবার আলোচনা করা যাক জমিটির দাম সম্বন্ধে। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 5 লাখ টাকা। জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে জমি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি প্রপার্টি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাছাড়া Maa Narayani Property থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে জমি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না। আপনারা নির্ভয়ে আমাদের থেকে জমি কিনতে পারেন। যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি বিক্রয় করবেন ভাবছেন, তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমির সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি।